শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি, সুবহানাল্লাহ বলেন, ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। তাইলে বোঝা গেছে রব্বে কারীম বলেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী, আমি আমাকে বানালাম, আমি প্রথম সাক্ষী। দুই নাম্বার আমার ফেরেশতারা সাক্ষী, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার কি? আমার ফেরেশতারা সাক্ষী। তিন নাম্বার যাদের সিনায় আমি ইলম দিয়েছি তারা সাক্ষী। তাহলে ওলামায়ে উম্মতকে রব নিজের দাবির পক্ষে সাক্ষী বানিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। এবার প্রশ্ন, আপনি আপনার মামলার জন্য কাকে সাক্ষী বানাবেন? যাকে আপনার পছন্দ হয়। কিছু কিছু আখেরাতে নিব সবকিছু, সুবহানাল্লাহ বলেন না। আমরা দুনিয়াতে রয়ের টাকা নেই না, আমাদেরকে রব চালায়, ওদেরকে র চালায়। কি বলছি বলেন? আমাদেরকে কে চালায়? রব চালায়। ওদেরকে কে চালায়? কি হয়? এই জন্য ডলার দিয়ে দিয়া, টাকা দিয়া দিয়া, নোট দিয়ে দিয়া, নোট দিয়ে দিয়া মিডিয়াগুলোতে বায়াস করতে পারবা, মিডিয়াগুলোর মধ্যে মিছা কথা প্রকাশ করতে পারবা, লেকিন মিছা কথা দিয়ে জীবনে কখনো ইসলাম আসে নাই, সামনেও আসবে না। প্রতিদিন যেই পরিমাণ মিছা কথা কইবা এই পরিমাণ ধ্বংস, মিছা কথা আরো ধ্বংস, মিথ্যা কথা আরো ধ্বংস, মিথ্যা কথা আরো ধ্বংস। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এই জন্য ইজতেমা হওয়া না না হওয়া নিয়ে আমাদের টেন্ডেন্সি নাই। যদি ইজতেমা না হয়, করোনার সময় এক বছর ইজতেমা হয় নাই, পৃথিবীতে এমন কিছু মহাভারত শুদ্ধ হয়ে যায় নাই, মনে হয় বুঝেন না। ইজতেমা হলেও মহাভারত শুদ্ধ হবে না, ইজতেমা না হলেও মহাভারত শুদ্ধ হবে না। কিন্তু প্রশ্ন হলো আরেকটা, শুধুই ইলম ওলামা, শুধু ওলামায়ে উম্মত থেকে জাতিকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র, ওলামায়ে উম্মতকে কলঙ্কিত করার ষড়যন্ত্র। কিন্তু এদের জানা নাই। খেয়াল করেন, ইয়াহুদিরা ভাবছে, ইয়াহুদিরা কি ভাবছে, এদের গবেষণা কি ধরা পড়ছে, সারা ভারত উপমহাদেশে আমরা হাজারো স্কিম চালিয়েছি দিন ধ্বংসের জন্য, লেকিন যে স্কিমে চালাই এই স্কিমে ধ্বংস হয়ে যায়, দিন কোনো ধ্বংস হয় না। বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, রেজবি এখন আর মানুষ খায় না, আহলে হাদিস মানুষ খায় না, আর জোরে বলেন না, কাদিয়ানি মানুষ খায় না, বাস্তব না বাস্তব বলেন? ভান্ডারি মানুষ কি করে না, মানুষ খায় না। কি এই মিলাদুন নবী দিয়া কিছু উড়াইতে চাইছে, মানুষ খায় না। বলেন না বাস্তব না বাস্তব? মানুষ খায় না, খায় না, দূর কি রে, যেটাই ষড়যন্ত্র তুলি, যেটাই তুলি, যেটাই তুলি, প্রথম দুই চার দিন যতদিন টাকা দিই ততক্ষণ রমরমা, টাকা না দিলে শেষ। বলেন না বাস্তব না বাস্তব? মানুষ এটা খায় না। শেষ পর্যন্ত দেখলো কোন ষড়যন্ত্র তোলা যায়, এটা এদের ভিতর থেকে তুলতে হবে। ভিতর থেকে কি থেকে তুলতে হবে? ভিতর থেকে তুলতে হবে। তুললে এক এক দিলে দুই দুইটা ধ্বংস। এক দিলে কি দুইটা, বুঝে নেন বুঝে নেন, এক দিলে দুটো ধ্বংস করতে চায়। কি চায়? ওলামা উম্মত থেকে যদি এই ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রফেসর এদেরকে যদি ভিন্ন করে দিতে পারো, ওরা মনে করছে এরা তো এদের টাকা দিয়ে চলে, এদের মাদ্রাসা মসজিদ চলে এদের টাকা দিয়ে, তো এদেরকে যদি ভিন্ন করে দাও তো এরা আর টাকা দিবে না, তো ধীরে ধীরে ওলামা একরাম শেষ হয়ে যাবো। ষড়যন্ত্রের থিংস, ওদের চিন্তা চেতনা, ওলামা একরাম শেষ হয়ে যাবো। আর এদেরকে যদি ওলামা একরাম থেকে বিচ্ছিন্ন করে দাও তো এগুন তো ধীরে ধীরে আর নাই। তাহলে এক দিলে কয় ষড়যন্ত্রের নিয়ত করছে বলেন? কি কি? ওলামাদেরকেও শেষ করে দেওয়া, আম জনতাকেও কি করে দেওয়া বলেন? আমি কি বুঝাতে পারছি আপনাকে? আম জনতাকেও কি করে দেওয়া? শেষ করে দেওয়া। এবার এদের টোপে কিছু মানুষ টোপ গিলছে, কিছু মানুষ কি গিলছে বলেন? কেউ বুঝে গিলছে, কেউ ডলারে কিনছে, ডলারে ডলারে গেছে, কেউ ডলারে গেছে, কেউ বুঝে গেছে, কেউ না বুঝে গেছে। বাস্তব না বাস্তব বলেন? কেউ ডলারে গেছে বলেন, কেউ বুঝে গেছে, কেউ কি না বুঝে গেছে। এবার রব্বে কারীমের সিদ্ধান্ত শুনেন, রব্বুল আলামিনের সিদ্ধান্ত, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। রব্বুল আলামিন বলেন, কোরআন আমি দিয়েছি, হেফাজতের জিম্মাদারি আমি আমার কাঁধে নিয়েছি। কি? অতএব সারা দুনিয়া যদি ষড়যন্ত্র করে আমাদের থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে দেয়, সারা দুনিয়ার সবগুলো ডলারওয়ালা যদি আমাদের থেকে বিচ্ছিন্ন হয়, সব চাকরিজীবী যদি বিচ্ছিন্ন হয়, সব ইঞ্জিনিয়ার যদি বিচ্ছিন্ন হয়, সব ডাক্তার যদি বিচ্ছিন্ন হয়, রব বলেন কোনো পরোয়া নাই, আমি হেফাজত করবো, এটা আমার ডিউটি। বুঝাতে পারছি? এবার বাকি থেকে গেল যারা বিচ্ছিন্ন হয়ে গেল, তারা তো গেল গেল গেল, সব গেল, তাদের তো আমও গেল ছালাও গেল। কি বাস্তব না বাস্তব? কারণ এই দলের জিম্মাদারি তো কি, ওই দলের জিম্মাদারি তো আল্লাহর নাই। কথা বুঝেন নাই? ওই দলের জিম্মাদারি তো আল্লাহর কি? তাহলে ক্ষতিগ্রস্ত করতে চাইতেছিল কারে? কোন দলকে? কোন দলকে?
পুরা ইসলামকে ক্ষতিগ্রস্ত করতে চাইছিল কাকে বলেন? এরা রেজবি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। শিয়া উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। খারেজি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। রাফেজি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। কাদিয়ানি উঠাইলো কেন? ইসলাম ধ্বংসের জন্য। হেজবুত তাহরির কি? ইসলাম ধ্বংসের জন্য। জোরে বলেন, হেজবুত তাহরির কি বলেন? ইসলাম ধ্বংসের জন্য। এই মাজারিরা কি? ইসলাম ধ্বংসের জন্য। শেষ পর্যন্ত এই সাদিয়ানি কি? ইসলাম ধ্বংসের জন্য। তো ইসলাম ধ্বংসের জন্য না, ইসলাম ধ্বংস হবে না, হবে না, হবে না। মাদ্রাসা ধ্বংস হবে না, হবে না, হবে না। ওলামা একরাম ধ্বংস হবে না, হবে না, হবে না। এজন্য ইজতেমা নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নাই। ইজতেমা হইলেও ভালা, না হইলেও ভালা, লেকিন এত আতিরা কিছু করতে পারবে না। এবার কি বুঝে আসছে আপনাদের? ইজতেমা নিয়ে আমাদের কোনো টেন্ডেন্সি নাই। বিভিন্নভাবে সাংবাদিকরা, বিভিন্ন মহল আমাদেরকে বলে একটা ইজতেমা নিয়ে আপনারা এমন করছেন কেন? ইজতেমা নিয়ে আমাদের কোনো সংঘর্ষ নাই, ইজতেমা না হলেও কিছু আসবে না, ইজতেমা হলেও কে এমন কিছু মহাভারত সহ্য হয়ে যাবে না। লেকিন প্রশ্ন হলো, মুসাদের তৈরি, ইয়াহুদিদের তৈরি, রয়ের তৈরি কোনো এজেন্ডা এদেশে বাস্তবায়িত হবে না। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আজকে কি ক্লিয়ার হয়েছেন আপনারা? আজকে কি ক্লিয়ার হয়েছেন? হ্যাঁ, আমাদের এক বুজুর্গ ছিল হযরত মৌলানা জুনা জুবায়ের আনসারী রহমাহুল্লাহ তাআলা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। তিনি একবার একটা মজা করে একটা কথা বলছিলেন। তিনি বলেন, যেমন ধরেন আপনি যাত্রাবাড়ি থেকে বাসে উঠছেন, লক্ষ্মীপুর আসবেন, কুমিল্লা আস আরে নোয়াখালী আসবেন, বাসে উঠছেন। এখন বাস কি করছে, ছাড়তে দেরি আছে দশ মিনিট। আপনি কি করলেন, আপনার একটা ছোট্ট ব্যাগ আছে, ছোট্ট ব্যাগটা আপনার আপনার ছিটে রাখছেন, আপনার সাইডে আরেকজন আছে, ওনাকে বলছেন ভাইয়া আমার ব্যাগটা একটু দেখে রাখবেন, আমি একটু ইস্তেঞ্জা করে আসি। বলেন না, বলেন না। আচ্ছা, এই ব্যাগটা আপনার কি হয়, খালতো ভাই না মামতো ভাই না ফুফাতো ভাই? হ্যাঁ, শুধু কি বলছেন, শুধু কি বলছেন, আমার ব্যাগটা রেখে যায়, রেখে যায়, আপনি একটু দেখে রাখবেন। একটু পরে এক বেটা আসছে, এসে এখানে বসতে চাইছে, ভাই আমি বসি। উনি বলতেছেন মুখও কয় না, কি বুঝায়? হ্যাঁ মোবাইলে ব্যস্ত, কি বুঝাইছে? লোক আছে, আপনি অন্যখানে বন। ওই বেটাকে আমি এখানে বসবো, ব্যাগ উঠে সরায় রাখতে চা, আমি এখানে বসবো। এতে ঘাট তারা, এতে এত আতি, এতে কি, এতে এত ঘাট তারা, আমি এখানে বসবো, দেখছেন আমি ইজতেমা করবো, তোরা ইজতেমা করলে একসাথে কর, কথা কয় না। ঘাট তারা আমি করার কি দরকার, জোরে বল না। আচ্ছা, কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত, তাবলীগই তো উদ্দেশ্য, তো একসাথে কর। কি কি ঘাট তারা, ওই প্যাসেঞ্জার কি বলেন না, আমি এখানে বসবো, এ বেটা কা পিছে যান, দাঁত ফেলে দিব। বলে না, বলে না, বলে না, কি বলে বলেন? পিছে যান, ইজতেমা করতে হয়তো পরে করেন, বুঝে না কিছু। ইজতেমা যদি করতে হয় পিছে যান, পিছে যান। আচ্ছা, এ বেটা গিয়ে পিছে বসছে, ওই বেটা আসার পরে কয়, ভাই একটা যুদ্ধ তো হয়ে গেল। কি হয়েছে? আপনি ব্যাগটা রেখে গেছেন, এক কমপক্ত আয়া বইতে চা দিছি লাগাই দুটা, ওই পিছে বইয়ে রয়েছে। বলে কি বলে না বলেন? আল্লামা জুবাইর আনসারী রহমাতুল্লাহ বলেন, ঠিক তেমনি ভাবে আমাদেরকে রসুল মদিনায় তৈয়বা রোপোশ হওয়ার সময় ইন্তেকালের আগে আমাদেরকে একটা কথা বলে গেছে, উম্মা আমি চলে যাচ্ছি, একটা ব্যাগ রেখে যেতেছি, কোরআন আর হাদিস এটা তোমাদের কাছে রেখে গেছি, এটার দিকে চায়া রাখো। সুবহানাল্লাহ বলবেন না? এটার দিকে কি রাখো? এটার দিকে চায়া রাখো। আমাদেরকে প্রশ্ন করে, আপনাদের এত মাথা ব্যথা কেন? আমাদের মাথা ব্যথা এই জন্য, যদি ওই এক বেটা, অপরিচিত এক বেটা, শুধু তার ব্যাগ রেখে যাওয়ার জন্য যদি এই বেটা যুদ্ধ করতে পারে, আমার রাসূল সুবহানাল্লাহ আমাদের কাছে ব্যাগ রেখে গেছে, তারাকতু ফিকুম আমরাইন, রেখে গিয়েছি তোমাদের কাছে কোরআন, রেখে গিয়েছি তোমাদের কাছে সুন্নাহ, খবরদার কিয়ামত পর্যন্ত কেউ যেন এর দিকে বাঁকা চোখ তুলতে না পারে। এবার কি বুঝে আসছে আমাদের টেন্ডেন্সি কেন? বুঝে আসছে আমাদের আমাদের টেন্ডেন্সি কেন বুঝে আসছে? আমরা কেন এমনটি করতেছি? এর অর্থ কি? বিকৃত কোনো কথা এখানে হবে না, এখানে জাররা বিকৃতি চলবে না। বলেন জাররা বিকৃতি কি চলবে না। সারা জীবন শুধু একটাই ওয়াজ করছিলাম, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, যা কিছু দেখি শুধুই মাখলুক, মাখলুক থেকে কোনো কিছু হয় না আল্লাহ ছাড়া, আল্লাহ থেকে সব হয়, মাখলুক ছাড়া মাখলুক কোনো কিছু করিতে পারে না, আল্লাহর হুকুম ছাড়া আল্লাহ সব করেন, মাখলুক ছাড়া। এর মধ্যে সাদ নিয়ে ঢুকলো কেমনে? আমারে বুঝায় এখন, আমি বুঝাতে পারলাম না। চাঁদ চল আসবেই আসবে, আসতেই হবে, আনলেই ছাড়বো। সে কে? Who is the সাদ? এই মাখলুক না খালেক? তো এক মাখলুক নিয়ে কেন যুদ্ধ করছো? কি আল্লাহ খাওয়া আল্লাহ পালে বলেন তো সাদ চাপ কে মাতে না। দুই নয়নে যা কিছু দেখি সবেই মাখলুক, মাখলুক কোনো কিছু করিতে পারে না আল্লাহ ছাড়া। আল্লাহ সব পারেন কি ছাড়া? এই ওয়াজের মধ্যে, এই ছয় নম্বরের মধ্যে সাদ মিয়ার নাম কোরআন দিয়েছে।
একটা ব্যক্তি তো না, জোরে কয় না। আচ্ছা, উনি ছাড়া তাবলীগ হবে না, তাহলে পুরো সাড়ে চোদ্দশো বছরের সাদ মিয়া আর কই আছিল? আচ্ছা, সাদ মিয়া মারা গেলে আর কোন সাদ মিয়া আইব? এটা বুঝি কমন সেন্সে বুঝি বুঝে আসে না? এটা কমন সেন্সে কেন বুঝে আসে না? এখন আমি যে কথাগুলো বলছি পারবা ওই রাস্তা ধরে মারতে পারবা, আমি ছাড়া আর কোনো হাতিয়ার নাই। কি বাস্তব না বাস্তব? পারলে দলিল দিয়া ঠেকাও, আল্লাহ খাওয়ায় আল্লাহ পালে, এর মধ্যে সাদ মিয়ার নাম কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর মধ্যে সাদ মিয়ার নাম কোথায়? কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ তাবলীগ, এর মধ্যে সাদ সাহেবের নাম কোথায়? এটা ঢুকলো কেমনে? তাহলে বোঝা গেছে ডাল মে কুছ কালা হয়। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? তাহলে হাসানা, ফিরে যাই তাফসিরে, হাসানা সর্বশ্রেষ্ঠ হাসানা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর লা ইলাহা ইল্লাল্লাহ জমিনে থাকবে কতদিন? ইলম ওয়ালা থাকবে যতদিন। সুবহানাল্লাহ বলে না? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা জমিনে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহ জমিনে থাকবে কতদিন? ইলম ওয়ালা থাকবে যতদিন। শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আচ্ছা, কবরে কয়টা প্রশ্ন হবে? কি কি? মার রাব্বুকা ওমা দীনুকা ওমান হাযার রাজুল, ওমান হাযার রাজুল, এর মধ্যে চার নম্বর প্রশ্ন ওমান হাযা ওমান আমিরুকা, তোমার আমির কে? ওই তোকে হেসে দিস. এটা হলো নোয়াখালী। এটাকে জীবনের অংশ বানালাম কেন? এটাকে এত ফিতনার মূল মন্ত্র বানালাম কেন? বোঝা গেছে এটা শুধুই ইসলামকে ধ্বংসের ষড়যন্ত্র। আল্লাহ, আল্লাহর কসম বন্ধুরা, তোমাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। তোমরা ফিরে আসো, কালকে তোমাদের জুতা আবার সিধা করবো আমরা, কালকে আবার তোমাদের জন্য আমাদের মিম্বার ছেড়ে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ওলামা ছেড়ে, ওলামাকে ওলামা একরাম ছেড়ে দিয়ে বন্ধুরা তোমরাও নিরাপদ না। ওলামা একরাম ছেড়ে দিয়ে তোমাদের তাবলীগ বেশি দিন খাবে না। মুরগি ছাড়া আলু দিলে কিন্তু ব্যয় খায় না, আর মুরগির সাথে আলু দিলে কিন্তু ব্যয় আলু দিয়েই ভাত খায়। বুঝে নাই কথা? গরু গোশতের সাথে আলু দিয়ে দিছে, ব্যয় কিন্তু সুন্দর সুন্দর করে একটা একটা টুকরা আলু দিয়ে খায়, লেকিন শুধু আলু দিয়ে দিছে নেহি খায়েঙ্গে বলেন না, বলেন না, নেহি খায়েঙ্গে। আমার মা ছোটবেলা কিচ্ছা শোনাইতো, নেহি খায়েঙ্গে। কি নেহি খায়েঙ্গে কিচ্ছা শোনাবো? হ্যাঁ, এক বেটা, হ্যাঁ আমি কিচ্ছা বলি না, কখনোই বলি না, বললে ক্ষতি হয়, সময়ের ক্ষতি থাক, আহ অন্য আন্দাজা ফালতু কথা বলতো বুঝার জন্য। এটা বেটা নাকি বেটা কুলি কুলি কি তো বাজার থেকে বাজার থেকে হাঁড়ি নিচে মিষ্টি রস ইয়ার, আরে দূর না, খেজুরের রস, খেজুরের রসের কি নিচে ইনার হাঁড়ি নিচে আর কিনার হাঁড়ি। তো এই বেটা মনে মনে স্বপ্ন দেখে, এই হাঁড়ি দিল নিলে বাড়িতে নিলে, এমনি ওনার বাড়িতে নিয়ে দিলে আমাদের পঞ্চাশ টাকা দিবে, আমি পঞ্চাশ টাকা দিয়ে একটা মুরগি কিনবো, ওই মুরগি অনেকগুলো বাচ্চা দিবে, ওই বাচ্চা বিক্রি করে একটা ছাগল কিনবো, ওই ছাগলে না অনেকগুলো বাচ্চা দিবে, এগুলো বিক্রি করে একটা গরু কিনবো, এই গরু অনেকগুলো বাচ্চা দিবে, একটা গরু বিক্রি করে বিয়ে করব। কি করব? বিয়ে করব। তো ওই ঘরে আমার বাচ্চা হবে, আর আমি দুইটা গরু গরু দুটা ষাঁড় দিয়া আমি হাল চাষ করব। তো আমার বাচ্চা আমারে ডাকবে, আব্বু ভাত খেতে আসো। তো আব্বুকে বলবো, আব্বুকে আমি বলবো নেই খায়েঙ্গে। কি বলবো বলে? নেই খায়েঙ্গে। নেই খায়েঙ্গে লোকে গাড় ফিরেছে, কলসি পড়ে গেছে বাবা। আর রস শেষ, কি শেষ বলেন? হ্যাঁ হ্যাঁ সব শেষ। ওই বেটাকে তুই আবার হাঁড়ি ভাঙলি কে? তুই আবার হাঁড়ি ভাঙলি কে? তুমি তোমার হাঁড়ির চিন্তা করতেছো, আমার তো গোটা ইতিহাস শেষ। তুমি কি ভাঙতেছ? তুমি আছো তোমার হাঁড়ির চিন্তা, তুমি আছো তোমার দুই কিলো রসের চিন্তা, আর আমার এখানে গোটা জীবন শেষ। কি ভাই? ঠিক তেমনি ভাবে এভাবে যদি চলতে থাকো, দু চার দশ বছর পরে দেখবা জাতির প্রতিটা আগামী প্রজন্ম তোমাদেরকে বলবে নেই খায়েঙ্গে। কি বলবে বলেন? নেই খায়। অপেক্ষা থাকো, খোদার কসম অপেক্ষা থাকো, বলবে নেই খায়েঙ্গে। तुम्हारे साथ उलामा है नहीं है, तुम्हें नहीं खाएंगे। বুঝবে কথা? তোমাদের কাছে ওলামা একরাম আছে? নাই, নেই খায়েঙ্গে। কি বলেন? তাহলে কালেমায়ে তৈয়বা, কালেমায়ে তৈয়বার সাক্ষী কে? দুই নাম্বার সাক্ষী, তিন নাম্বার সাক্ষী। এই জন্য মজার বিষয় হলো আমার সাক্ষী কিন্তু আমার পছন্দের, তাহলে ওলামায়ে উম্মত রবের পছন্দের। দুই নাম্বার, ওলামায়ে উম্মতের সাক্ষীর জিম্মাদার কিন্তু আমি, আমার সাক্ষীর জিম্মাদার কিন্তু আমি, তাহলে ওলামায়ে উম্মতের জিম্মাদার কিন্তু রব। আরে সুবহানাল্লাহ বলে না, ওলামায়ে উম্মতের জিম্মাদার কে? কেন বুঝে না? সাক্ষী যে।
পড়েন, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওলামা কেরামকে মুছে দিবে। আচ্ছা, এবার যদি ওনাদের ইজতেমাটা আগেও হয়, মাসালান ওনাদের ইজতেমাটা আগেও হয়, ওনারা বিজয়ী হয়ে যাবে, বুঝ ধরে নিলাম। সরকার যদি, আজকের সরকার যদি ওনাদের ইজতেমাটাকে কি দেয়, আর আমাদের ইজতেমা যদি করতেও না দেয়, আপনি কি মনে করেন মাদ্রাসা বন্ধ যাব, এলম ওলামা বন্ধ যাব, তবলিগ আসল তবলিগ বন্ধ হয়ে যাব? যদি আসমানে উড়ো, যদি আসমানে উড়ো, হাওয়ায় যদি উঠতে থাকো, উঠতে থাকবা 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 থাকবা, উঠতে উঠতে কত বছর থাকবা? দেখো না গতবার গত ষোলো বছরে উড়া কেমনে শেষ হয়ে গেছে। কি বলছি বলেন? উঠছে কত বছর? আচ্ছা, কোন জায়গা উঠাই আসার দিছে? আসমানের কাছে লই গেছে। বুঝেন নাই কথা? এত উপরে উঠেছে কি লেখা? ষোলোটা বছর উঠেছে। আমি একজনের ব্যাপারে একটু বেশি বদদোয়া করছিলাম, আল্লাহ আমি একজনের ব্যাপারে, এক কুলাঙ্গার বাংলাদেশের সবচেয়ে বেশি ওলা আমাদেরকে মারছে, ওলা আমাদেরকে জেলে দিছে, ব্রাহ্মণবাড়িয়ার এক কুলাঙ্গার। আমি বেশি কইছিলাম আল্লাহ আল্লাহ তার আর এমপি বানাইও না, ওরে আল্লাহ তারে মন্ত্রী বানাই দিছে। আমি কইলাম আল্লাহ তোমারে কইলাম কি, তুমি করছো কি? কি আল্লাহ কি কয়? আল্লাহ যেন কয় তুই বেকুব বুঝবি কি,
আসার দেওয়ার লাগে উঠেছি।
আসার দেওয়ার লাগে উপরে উঠেছি। তো গত সপ্তাহ সুন্দর মতো বাংলাদেশের শ্রীঘরে ঢুকে গেছে, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই জন্য ইসরায়েলের দশাও ঠিক এটাই হবে। পাঁচই আগস্ট যা ঘটছিল, আরেকটা দিন ইসরায়েলের জন্য, নেতানিয়াহুর জন্য আরেকটা দিন আসবেই আসবে। আসবে না? আসবে না? আপনাদের কি খেয়াল? আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আসবেই আসবে। রব্বা কবে আসবে? আর তো সহ্য হয় না, কবে আসবে? আল্লাহকে একটু অপেক্ষা কর, বেশি তাড়াতাড়ি করিস না, আসবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।